আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, বছরের সবচেয়ে বড় চন্দ্রগ্রহণটি সংগঠিত হতে যাচ্ছে কয়েকটি দিন পরেই। তাই যারা গর্ভধারণ করার চেষ্টা করছেন, গর্ভধারণ করেছেন, তারা অবশ্যই সাবধান থাকুন, কারণ এ সময় আপনাদের কিছু কাজ করতে হবে, কিছু কাজ করা যাবে না। যে কাজগুলো পরিহার করতে হবে তা জানাবো, যে কাজগুলো করতে হবে তা জানাবো। গ্রহণের সূতককাল বৈধ হবে কিনা, ভারত ও বাংলাদেশ থেকে কখন দেখা যাবে, গ্রহণ আপনাদের জন্য বৈধ কিনা, গ্রহণের সঠিক সময়সূচি কি, সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং এই গ্রহণের পরে আবার কবে গ্রহণ হবে তাও আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। দু হাজার চব্বিশ সালে অনেকগুলো গ্রহণ ছিল, মোট পাঁচটি গ্রহণ আছে, যার মধ্যে দুটো ইতোমধ্যে হয়ে গিয়েছে এবং তিনটি এখনও বাকি আছে। দুটোর মধ্যে একটি হয়েছিল পঁচিশে মার্চ, যেটি হয়েছিল একটি চন্দ্রগ্রহণ। এরপরে আরও একটি গ্রহণ হয়েছে যেটি হচ্ছে আট এপ্রিল, সেটি ছিল একটি সূর্যগ্রহণ,
এবার সংঘটিত হতে যাচ্ছে বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ।
যেটি হবে সতেরো এবং আঠারোই সেপ্টেম্বর। এরপরে আবার একটি সূর্যগ্রহণ হবে যেটি হবে দুই অক্টোবর এবং সর্বশেষ একটি চন্দ্রগ্রহণ আছে যেটি হবে সতেরোই অক্টোবর। সেটি একটি উপচ্ছায়া চন্দ্রগ্রহণ, এটি পৃথিবীর কোনো জায়গা থেকেই দেখা যাবে না। তো দুই অক্টোবর এবং সতেরোই অক্টোবরের যে চন্দ্র ও সূর্যগ্রহণটি আছে তার সম্পর্কে আমরা পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব এবং এর সঠিক সময়সূচি, বৈধতা মানতে হবে নাকি হবে না, মানলেও কোন কাজগুলো করা যাবে যাবে না আমরা তখন জানিয়ে দেব। আজকে আমরা সতেরো ও আঠারোই সেপ্টেম্বরে যে গ্রহণটি হবে তার সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। এই গ্রহণটি একটি আংশিক চন্দ্রগ্রহণ এবং এই অবস্থায় দেখা যাবে যে চন্দ্র অর্ধেক গ্রাসিত হয়েছে, পরিপূর্ণ গ্রাসিত হয়নি। সতেরো ও আঠারোই সেপ্টেম্বরের এই চন্দ্রগ্রহণটি দেখা যাবে ইউরোপ থেকে, আফ্রিকা থেকে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এশিয়ার কিছু অংশ, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, ভারত মহাসাগর, আর্কটিকা এবং অ্যান্টার্কটিকা থেকে। এই গ্রহণটি ভারত ও বাংলাদেশে দৃশ্যমান নয়, কারণ ভারত ও বাংলাদেশে তখন দিন থাকবে, আর দিনের বেলা যেহেতু আমরা চন্দ্র দেখতে পাই না তাই গ্রহণটিও আমরা দেখতে পাবো না। কিন্তু যে সমস্ত দেশে তখন রাত রয়েছে সেই সমস্ত দেশ থেকে এই গ্রহণটি আংশিক রূপে দেখা যাবে। এবারে আপনাদেরকে বলছি এর সূতককাল বৈধ হবে কিনা। যে সমস্ত গ্রহণ চোখে দেখা যায় না সাধারণত তার সূতককাল বৈধ হয় না, তাই এই গ্রহণের সূতককাল বৈধ হবে না। আপনারা চাইলে মানতে পারেন, নাও মানতে পারেন। তারপরেও আমরা গ্রহণের একশত ভাগ সঠিক সময়সূচি জানিয়ে দিচ্ছি এবং গ্রহণের সময় কি করবেন কি করবেন না তাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গ্রহণটি শুরু হবে ভারতীয় সময় অনুযায়ী আঠারোই সেপ্টেম্বর সকাল ছটা বেজে এগারো মিনিটে। সকাল ছটা বেজে এগারো মিনিটে এর উপচ্ছায়া প্রবেশ করবে। গ্রহণ শুরু হতে থাকবে সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে। গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে বা সর্বোচ্চ গ্রাসিত অবস্থায় থাকবে আটটা বেজে চোদ্দ মিনিটে। গ্রহণ শেষ হয়ে যাবে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং উপচ্ছায়া শেষ হবে দশটা বেজে সতেরো মিনিটে।
এখানে কেউ কেউ চাইলে উপচ্ছায়া শুরু এবং শেষের সময় থেকে মানতে পারেন, কেউ কেউ চাইলে শুধুমাত্র গ্রহণ শুরু এবং শেষের সময়ও মানতে পারেন। উপচ্ছায়া শুরু হবে ছটা বেজে এগারো মিনিটে, শেষ হবে দশটা বেজে সতেরো মিনিটে এবং গ্রহণ শুরু হবে সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে, শেষ হবে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। যারা উপচ্ছায়া মানতে চাচ্ছেন উপচ্ছায়া মানবেন, যারা শুধুমাত্র শুরু ও শেষের সময়টা মানতে চাচ্ছেন তারা এই সময়টা মানবেন। বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি শুরু হবে আঠারোই সেপ্টেম্বর। উপচ্ছায়া শুরু হবে সকাল ছটা বেজে একচল্লিশ মিনিটে, গ্রহণ শুরু হবে আটটা বেজে বারো মিনিটে, গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে আটটা বেজে চুয়াল্লিশ মিনিটে, গ্রহণ ছেড়ে যাবে নটা বেজে পনেরো মিনিটে এবং উপচ্ছায়া ছেড়ে যাবে দশটা বেজে সাতচল্লিশ মিনিটে। এক্ষেত্রেও ঠিক তেমনই উপচ্ছায়া মানতে চাইলে উপচ্ছায়া সময়টা মানবেন ছটা একচল্লিশ থেকে দশটা সাতচল্লিশ পর্যন্ত। আর যদি শুধুমাত্র গ্রহণ শেষ ও শুরু সময়টা মানতে চান সেক্ষেত্রে আটটা বারো মিনিট থেকে নয়টা পনেরো মিনিট পর্যন্ত মানতে হবে। এখন পৃথিবীর অন্যান্য দেশে যারা অবস্থান করছেন তারাও নিশ্চয়ই গ্রহণের সময়সূচি সম্পর্কে জানতে আগ্রহী। সেক্ষেত্রে মাথায় রাখবেন যে প্রত্যেকটি দেশের কিন্তু আলাদা আলাদাভাবে গ্রহণের সময়সূচি বলে দেওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন, বর্তমানে পৃথিবীর অন্য কোনো দেশে অবস্থান করে থাকেন, আপনি যে দেশে আছেন সে দেশের সাথে তো ভারতের সময়ের একটি পার্থক্য রয়েছে। কারো কারো ক্ষেত্রে যোগ কিছু ঘন্টায় যোগ হয়, কিছু মিনিটে যোগ হয় বা বিয়োগও হতে পারে। তো যে সময়ের পার্থক্যটি আছে ভারতের সময়ের সাথে আপনার সময়ের, আপনি চন্দ্রগ্রহণের সেই সময়ের পার্থক্যর সাথে যোগ বা বিয়োগ করে নিন। ভারতের যে সময়টি বলেছি তার সাথে যোগ বা বিয়োগ করে নিন, আপনি আপনার দেশের সময়টা পেয়ে যাবেন চন্দ্রমা সূর্যগ্রহণের। আর বাংলাদেশের যারা এই অবস্থায় আছেন, অর্থাৎ জন্মসূত্রে বাংলাদেশি কিন্তু এখন বর্তমানে অন্য কোনো দেশে অবস্থান করছেন, তারা বাংলাদেশের সময়সূচির সাথে আপনার দেশের সময়ের পার্থক্যকে যোগ বা বিয়োগ করে নিলে আপনি সময়সূচি বের করে ফেলতে পারবেন। এখন আমরা আপনাদেরকে জানাবো গ্রহণের সময় কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো করা যাবে না। মুসলমান ধর্মের ভাই ও বোনেরা চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় স্পেশাল কোনো কিছু করতে হবে এমন কোনো নিয়মাবলী তাদের মাঝে নেই। তাই তারা এ সময় চাইলে কোনো কিছু নাও করতে পারেন, চাইলে নামাজ পড়তে পারেন, আল্লাহ পাকের ইবাদত করুন, কোরআন তেলাওয়াত করুন, জিকির আজগার করুন, যেভাবে আপনার ভালো লাগে সময়টাকে অতিবাহিত করুন। শুধুমাত্র বাসার বাইরে যাবেন না, কারণ গ্রহণের আলো শরীরে স্পর্শ করা ভালো নয়। এটি বৈজ্ঞানিকভাবে সমর্থিত একটি তথ্য। কিন্তু যারা অন্যান্য ধর্মের ভাই ও বোনেরা আছেন, যারা গ্রহণের সময় কি করতে হবে এবং কি করা যাবে না তা জানতে চান, তারা এখন জানুন। প্রথমে বলছি, যারা গর্ভধারণের চেষ্টা করছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যেদিন গ্রহণ হচ্ছে, অর্থাৎ সতেরো এবং আঠারোই সেপ্টেম্বর মিলন না করতে। যদি তারা চান যে তারা কনসেপ্ট করতে চাচ্ছেন, তারা বাচ্চা পেটে আনতে চাচ্ছেন, সেক্ষেত্রে তারা সতেরো এবং আঠারোই সেপ্টেম্বর মিলন করবেন না, কারণ এ সময় মিলনের ফলে যে সন্তান জন্ম হয় সে সন্তান প্রতিবন্ধী হতে পারে বা তার স্বভাব চরিত্রে কোনো সমস্যা থাকতে পারে। এবারে বলছি গর্ভবতী বোনেরা কি করবেন ও কি করবেন না। গ্রহণের সময় অবশ্যই ঘরের ভেতরে থাকবেন, বাইরে যাবেন না, গ্রহণের আলোর দিকে তাকাবেন না এবং চেষ্টা করবেন গ্রহণের সময় যে আলো ঘরের ভেতরে প্রবেশ করছে তা পর্দা দিয়ে বা কোনো কার্ডের বোর্ড দিয়ে ঢেকে দিতে। এছাড়াও গ্রহণের সময় কোনো খাবার খাবেন না, জল পান করবেন না, মলমূত্র ত্যাগ করবেন না। কিন্তু যেহেতু আপনি গর্ভবতী, এত দীর্ঘ সময় পর্যন্ত জল না পান করলে আপনার ক্ষতি হতে পারে বা মূত্র ত্যাগ না করলে আপনার ক্ষতি হতে পারে, তাই খুব বেশি সমস্যা হলে অবশ্যই অল্প জল পান করবেন এবং মূত্রত্যাগ করে ফেলবেন।
গ্রহণের আগে আপনার ঘরদোর পরিষ্কার করে ফেলবেন এবং গ্রহণের পরে আবার ঘরদোর পরিষ্কার করবেন, গুরুজনদের আশীর্বাদ নেবেন। গ্রহণের আগে ভগবানের মূর্তি ঢেকে ফেলতে হবে। এ সময় পূজা অর্চনা থেকে শুরু করে কোনো পবিত্র কাজ করা যাবে না। মনে মনে সৃষ্টিকর্তার নাম জপ করতে পারেন। ঘরে যে সমস্ত জলের পাত্র এবং শুকনো খাবারের পাত্র আছে তার মধ্যে তুলসী পাতা দিয়ে রাখুন এবং রান্না করা খাবার গ্রহণের পর ফেলে দিতে হবে। যদি রান্না করা খাবার গ্রহণের আগেই খেয়ে ফেলতে পারেন তাই ভালো। গ্রহণের সময় রান্না করবেন না। কোনো কিছু কাটা ছেঁড়া, সেলাই বোনাই এই ধরনের কোনো কাজই আপনারা গ্রহণের সময় অন্ততপক্ষে করতে পারবেন না। এমনকি বেশি মোচড়ানো যাবে না, মোড়ানোও যাবে না, এতেও সন্তানের ক্ষতি হতে পারে। কোনো প্যাকেট ছেঁড়া থেকে শুরু করে কোনো কিছুই এমন কাজ করবেন না যা আপনার সন্তানের জন্য ক্ষতিকারক হতে পারে। গ্রহণের সময় হয়তো আপনার খারাপ লাগতে পারে। যদি খুব বেশি খারাপ লাগে আপনি ফোনে ডক্টরের পরামর্শ নিন বা গ্রহণের পরেই দ্রুত ডক্টরের পরামর্শ নিন, কেন আপনার খারাপ লাগছে তা জেনে নিতে পারেন। গ্রহণ ভাঙার পরপরই অবশ্যই ঘরদোর পরিষ্কার করে নেবেন, গুরুজনদের আশীর্বাদ নেবেন এবং যতটা সম্ভব চেষ্টা করতে হবে খাবার, খাদ্য, জল পান করে নিতে। গ্রহণের সময় শুয়ে থাকবেন না, ঘুমিয়ে থাকবেন না। যদি শুয়ে থাকতে ইচ্ছাই করে তবে হাত পা কাচুমাচু করে বা একেবারে জড়সড় হয়ে শুয়ে থাকবেন না। হাত পা টান টান করে লম্বা হয়ে শুয়ে থাকতে হবে। গ্রহণের সময় সবচেয়ে ভালো হয় যদি আপনার চুলগুলো খোলা রেখে হাঁটাহাঁটি করতে পারেন, এতে পেটের বাচ্চা ভালো থাকে। কিন্তু মনে রাখবেন এগুলো ধর্মীয় শাস্ত্র অনুযায়ী মানা হয়ে থাকে। বাস্তবিক অর্থে বিজ্ঞান এগুলোকে সমর্থন করে না। গ্রহণের সময় কোনো কাজ করলে বাচ্চার ক্ষতি হবে এমন কোনো কথাই নেই। শুধুমাত্র গ্রহণের সময় বাইরে যেতে বা গ্রহণের দিকে সরাসরি তাকাতে বিজ্ঞান নিষেধ করেছে। তো ভিউয়ার্স, আমরা কাউকে প্রেশারাইজ করছি না কোনো কিছু মানার জন্য, এগুলো সম্পূর্ণই আপনাদের ধর্মীয় বিশ্বাসের উপরে ভিত্তি করে আপনারা মানতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করব। আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.